2025 সালের সেরা একটা ব্র্যান্ডের চুলা নিয়ে আজকে চলে এলাম। আমার সাথে আছে আইএসপিতে সোহেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে যে চুলাটা দিয়ে বলবো এটা সবচেয়ে আপডেট একটা 2025-এর লেটেস্ট একটা মডেলের চুলা, যেটা জার্মানি একটা প্রোডাক্ট। হ্যাঁ, একটা প্রোডাক্ট ভাই, এটা একবারে ইউনিক একটা প্রোডাক্ট।
চমৎকার।
এটা মডুলার কিচেনের জন্য সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা এক ফোঁটা ভিতরে পায়ে ঢুকবে। আর এটা যে বানারগুলো আপনি ইউজ করেন, বানারগুলো সম্পূর্ণ একটা পিতল বানার ইউজ করা হয়েছে। এটা সম্পূর্ণ যে নীল আগুনটা, সেই আগুনটা পাবেন। এটা কিছু ফিচার দেওয়া হয়েছে, ফিচারটা সম্বন্ধে আমি বলে দিই। যদি আপনার ওভারফ্লো যদি পানিটা পড়ে যায়, হ্যাঁ, এই যে শাটডাউনটা দেখতেছেন, এটা অটোমেটিক লাইন থেকে গ্যাসটাকে আপনার অফ করে ফেলবে, কোনো রিস্ক নাই।
ওকে,
আর পানিটা বাই চান্স যদি পানিও পড়েও আপনার ভিতরে যাওয়ার কোনো চান্স নাই। এটা হাইটটা দেখেন, ভিতরে যাওয়া পানি ঢুকার কোনো চান্স নাই। এটার সময় আপনি লাগাবেন, এটা ব্লক হয়ে গেছে, ভিতরে এক ফোঁটা পানি ঢুকবে না। আর বাই চান্স পানি পড়লেও আপনার ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
ও চমৎকার।
আর এই যে জিনিসটা দেখেন, এই জিনিসটা কিন্তু আপনার অক্সিজেনের জন্য, এটা কিন্তু অক্সিজেনের জন্য। হ্যাঁ, এটা 100% আপনার ওয়াটার প্রুফ।
অক্সিজেন।
আর এটা আজকে ধামাকা অফারে এই চুলাটা আমাদের থেকে পেয়ে যাবেন ধামাকা অফারে। আর এটাতে চুলার যে নবগুলো যে আপনি ইউজ করেন, নবগুলো সম্পূর্ণ আপনাকে মেটাল নব, এগুলো হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো চান্স নেই। শুধু এটা না, এখানে যে জিগগুলো যে আপনি ইউজ করেন, জিগগুলো আপনার অনেক একটা হ্যাভি জিগ, এটার ভিতরে 50-60 কেজি 1 কেজি কোনো প্রবলেম হবে না। এত হ্যাভি কোয়ালিটির জিগ, এটাতে 60-70 কেজি আপনি রান্না করেন কোনো প্রবলেম হবে না।
ও চমৎকার।
এখানে আপনার 30 কেজি দুটো কলস বসায় দেন, পানি গরম করেন, কোনো প্রবলেম হবে না, এটা কোনো প্রবলেম হবে না।
ওকে ওকে,
আর এটা আপনার অফিসিয়াল ভাবে আপনার 3 বছর রিপ্লেস অটো গ্যারান্টি পাবেন, 5 বছর পাবে ওয়ারেন্টি, 5 বছর পাবে ওয়ারেন্টি, 3 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
5 বছর ওয়ারেন্টি।
3 বছর এটা পাওয়াটা প্রবলেম হবে, এটা চেঞ্জ করে আমরা নতুন দিয়ে দিব। আর এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছে, শুধু চুলার মডেল একটা আছে তা না, হ্যাঁ, আমাদের কাছে না হলে 40 থেকে 50টা মডেল আছে।
ওকে,
আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আর 50-60টা মডেল আমরা দেখে শুনে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছে, যারা প্রবাসী বাইরে আছে, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটার দামের সম্বন্ধে আমি এখন একটু বলে দিচ্ছি। এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব।
জি বল।
এটা আমাদের রেগুলার যে প্রাইস ছিল আপনার 26,500 টাকা, এখন 6,000 টাকা ক্যাশব্যাক পাবেন। এখন 6,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 20,500 টাকা এই গ্যাস পাথর চুলাটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, এটা ধামাকা অফারে পেয়ে যাবেন।
6,000 টাকা ক্যাশব্যাক।